খড়িবাড়ি নাগরিক সমাজের উদ্যোগে অপারেশন সিঁদুরের সাফল্য জনমানসে পৌঁছে দিতে জাতীয় হাত পতাকা হাতে নিয়ে র‍্যালি খড়িবাড়িতে। নাগরিক মহিলা মণ্ডলী নিয়ে এই র‍্যালি পিডাব্লিউডি মোড় হয়ে পরিভ্রমণ করে খড়িবাড়ির হাই স্কুলে গিয়ে শেষ হয়। এদিন হাতে জাতীয় পতাকা নিয়ে ভারতীয় সেনাবাহিনীকে উৎসাহ প্রদান করে সিন্দুরের বদলা নেওয়া হয়েছে এবং মহিলাদের সিন্দুর কতটা গুরুত্বপূর্ণ তা দেখিয়ে দিয়েছে সেনাবাহিনীর বলে মন্তব্য মহিলা মণ্ডলের সদস্য মিঠুন দাসের।
भारत माता की भारत माता की इंडियन आर्मी जिंदाबाद, इंडियन आर्मी जिंदाबाद, इंडियन आर्मी जिंदाबाद, इंडियन आर्मी जिंदाबाद।
আজকে আমরা খড়িবাড়ি নাগরিক সমাজের উদ্যোগে আমরা পিডাব্লিউডি মোড় থেকে নিয়ে খড়িবাড়ি বাজার শেষ পর্যন্ত আমরা তিরঙ্গা যাত্রা করলাম। এটা আমাদের ভারতীয় আমাদের যে প্রধানমন্ত্রী আছে তিনি হচ্ছে আমাদের মহিলাদের আজ পেহেলগাঁওয়ে যে ঘটনা ঘটেছিল তার পরিপ্রেক্ষিতে সেখানে হচ্ছে সব মায়েদের যে সিঁদুর মুছে দিয়েছিল তারই প্রতিবাদে প্রধানমন্ত্রী এই অপারেশন সিঁদুর নামে একটি প্রতিবাদের জেরে মানে জঙ্গিদেরকে তিনি বেছে বেছে মেরেছেন, হ্যাঁ, সেই সন্ত্রাসবাদীদেরকে তিনি উচ্ছেদ করে দিয়েছেন, হ্যাঁ, দেশ থেকে। তো তারই সাফল্যে আমরা আজকে এই বড় মিছিল বের করেছি, তিরঙ্গা যাত্রা করেছি। এমনকি আজ সেটা আমাদের সফল হলো। যেইভাবে কিনা আমাদের হচ্ছে মায়েদের সিঁদুর তারা আতঙ্কবাদীরা মুছে দিতে চেয়েছিল, আমরাও কিন্তু দেশ থেকে সন্ত্রাসবাদীদের মুছে দিয়েছি। আমি মিতুল দাস, আমি একজন সদস্য।
কি বলবেন আজকের র্যালির ব্যাপারে?
আজকের এই তিরঙ্গা যাত্রা ভারতীয় সেনাবাহিনীর যে বীরত্ব, সেই বীরত্বের কে ধন্যবাদ জানাতে আজকের এই তিরঙ্গা যাত্রা করা হয়েছিল। আমরা ছোটবেলায় শুনেছিলাম যে সচ্চা বীর বানা দে মা, অর্জুন জেসা শক্তি দে দে, ধ্রুব জেসা ভক্তি দে দে। সেরকমই আজকে আমরা সেনাবাহিনীর যে পরাক্রম সেটা আমরা দেখতে পাচ্ছি। অর্জুনের মতো বলবান এবং ভারত মাতার যে এই যে সুরক্ষা দিতে পেরেছে তাদেরকে ধন্যবাদ এই তিরঙ্গা যাত্রার মাধ্যমে আমরা দিলাম। আজকে খড়িবাড়ি পিডাব্লিউ মোড় থেকে খড়িবাড়ি বাজার শেষ করে এই যাত্রা শেষ হলো।
আপনার পরিচয়?
তরুণ সিংহ।